বহুদিন হয়ে গেল কোনো ভিডিওই শেয়ার করতে পারছি না। প্রতিনিয়ত ব্লগগুলো তুলে রাখি আর আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি আপনারা ভীষণ ভালো আছেন। তো ব্লগটা হলো কিছুদিন আগের, মানে তখন ছিল দামোদর মাসের শেষ তিথিতে। তো কাকিমুনি এখানে ভোগ লাগাচ্ছিল, তো সেটাই আমি দর্শন করতে এসেছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো দুপুরবেলার ভোগ দর্শন করে আমিও চলে এসেছি রান্না করতে। তবে আমি রান্না করতে করতে ভোগ দর্শন করে এসেছিলাম। তো যাই হোক, আজকে আমাদের হবে ফুলকপির রসা আর তার সাথে পটল ভাজি। তো এই আজকে আমাদের সিম্পল একটা রেসিপি হবে। তো তারপর আমরা আবার যাব একটুখানি বাজার করতে।
আর এই ব্লগটা ছিল প্রায় রাসের দু থেকে তিন দিন আগেকার।
তো রাসের মধ্যে প্রচুর ব্যস্ততা ছিলাম, যার জন্য আর ব্লগগুলো দিতে পারিনি। তো একটু একটু করে কাটছাট করে আমি ব্লগগুলো দেওয়ার চেষ্টা করছি। যদি ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমি রান্না বাড়ি সেরে তারপর কিন্তু আমি বেরিয়ে পড়েছি।
আর আমি
কিন্তু একাই যাচ্ছি না, তো আমার সাথে যাচ্ছে মা আর হলো পাপা। পাপাকেও নিয়ে যাব, কারণ পাপা আজকে দুপুরবেলা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল।
তো যার জন্য ঘুম থেকে উঠলে পরে তারপর কিন্তু আমরা রেডি হয়ে যাচ্ছি বাজার করতে।
যেহেতু এবছর রাসে মা, দিদি আর জামাইবাবু আসবে ঘুরতে।
আর
দিদি আর জামাইবাবু আমার বিয়ের প্রায় তিন বছর হতে চললো। এই তিন বছরের মধ্যে এবারই প্রথম আসছে আমাদের বাড়িতে ঘুরতে, যার জন্য তাদেরকে তো কিছু না কিছু একটা দিতেই হবে। তো যার জন্য আমরা আগের থেকে বাজারগুলো করে রাখছিলাম। আর কর্তামশাইও সেই দিনই আসবে, মানে ওরা আসবে রাত্রে আর কর্তামশাই আসবে পরের দিন সকালবেলা। তো যার জন্য কর্তামশাই এসে একদমই কিন্তু সময় পাবে না। আর এদিকে আমাদের রাসের কিন্তু লাইটিং দেওয়া প্রায় শুরু হয়ে গেছে।
আর তাছাড়া
ওই রাসের দুদিন কিন্তু একদম পুরোপুরিভাবে সব দোকানপাট বন্ধ থাকবে।
আর বাড়িতে
লোকজন এলেও কিন্তু সারাদিন রান্না বান্না করতে কিন্তু সারাদিনটা চলে যায়। অনেক কিছু চিন্তা ভাবনা করা থাকে যে এখানে ওখানে যাব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। আর কারণ আমারও একটা বাচ্চা রয়েছে আর আমার দিদিরও একটা বাচ্চা রয়েছে। তো যাই হোক, সেই চিন্তা ভাবনা করে আজকে আমরা বেরিয়ে পড়েছি। তবে আজকে খুব একটা ভিড় বাট্টা নেই, জন্য আমাদের বাজার করাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল।
আর যার
আর তার মধ্যে শুরু হয়ে গেছিলো বৃষ্টি, তো যার জন্য আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। মানে আমরা বাজার করতে ঢোকার সময় বৃষ্টি শুরু হয়েছে আর এখন আমরা বাড়ি যাচ্ছি। পেছনের ওই রাস্তাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কত বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আমরা আটকা পড়েছিলাম। তো এইদিকে মা ব্যাগপত্র যা আছে সব কিছু নিয়ে বসে রয়েছে আর আমি পাপাকে সামলাচ্ছিলাম।
তো আমরা গেছিলাম মার্কেটে কিছু বাজার করতে, কেনাকাটা করতে। তো কেনাকাটা কমপ্লিট।
আর পাপাকে একদমই বৃষ্টিতে ভেজা যাবে না, যার জন্য আমি আর ব্লগ ঠিকঠাকভাবে করতেই পারিনি।
তো আমি শেষ পর্যন্ত ভিডিওটা করতে পারিনি ওখানে গিয়ে, কারণ প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে রাস্তায়, আর আমরা তো ছাতা নিয়ে যেতেই ভুলে গেছি।
তো যেটুকু পারলাম সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম।
যাওয়ার সময় মেঘলা ছিল না, ওখানে গিয়ে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যার জন্য আর ব্লগটা সেখানে করতে পারিনি, তো বাড়ি এসে করলাম। তো যাই হোক, কী কী বাজার করে নিয়ে এসেছে সেটা তো দেখাবোই। তো চলো ঝটপট করে আগে ফ্রেশ হয়ে নিই, কারণ পাপা আজকে দুপুরে ঘুমায়নি, ওকে ঘুম পাড়াবো। তো চলো দেখা হচ্ছে ফ্রেশ হওয়ার পর।
তো আমার হাতে একদমই সময় ছিল না, যার জন্য এই ব্লগগুলো আর দিতে পারিনি। তো এটা হচ্ছে শাড়ি আমার মেজদির জন্য, আর এটা নিয়েছিলাম মেজদির মেয়ের জন্য, পুচকির জন্য একটা ফ্রক, আর একটা শার্ট নিয়েছিলাম, এটা হলো জামাইবাবুর জন্য। আর আমার হাজব্যান্ডের জন্য আর একটা শার্ট নিয়েছিলাম, যেটা আমার হাজব্যান্ড আমাকে ফটো পাঠিয়েছিল যে এইরকম ড্রেস নেওয়ার জন্য। তো যাই হোক, এই ভিডিওটা আমি করতেই ভুলে গেছিলাম আর ওদেরকে দিয়ে দিয়েছিলাম।
তো আমি এখন রয়েছি ছাদে। ছাদের পরিবেশটা ভীষণ ভালো লাগছে, না আছে রোদ না ঠান্ডা, মানে হালকা ঠান্ডা ঠান্ডা রয়েছে দিনটা।
আর ওরা যখন বাড়িতে এসেছিলো আমি একদমই সময় পাইনি, বাড়িতে লোকজন এলে যা হয় আর কি।
তো যাই হোক, আমি এসেছি জামা কাপড় তুলতে।
তো তারপর কিন্তু আমি ফ্রেশ হয়ে চলে এসেছিলাম এই জামা কাপড়গুলো তুলতে।
এই যে পুরো জামা কাপড়গুলো আমি এখানে রোদে দিয়ে গেছি, মানে এই ছাদে, তো যার জন্য তুলতে আসলাম। তো ভাবলাম একটু ঘুরে যাই, আর ছাদে ঘুরতে বেশ ভালো লাগে। আর এদের ছাদে না ড্রাগন গাছ আছে, এর আগে আমি দুবার দেখিয়েছি মানে ব্লগে। আর একটা লেবুর গাছ হয়েছে, লেবুর গাছে এতটা পরিমাণে লেবু হয়েছে সে আর কি বলবো। তো চলো দেখাই কতগুলো লেবু ধরেছে। এই হলো ড্রাগন গাছ, আর ওই যে হলো লেবু গাছ। তো লেবু গাছটাই দেখাবো আমি। বালতিতে, বালতির মধ্যে লেবু গাছটা গেড়েছে, ছোট্ট একটা গাছ। তো এটার মধ্যে দেখো কতগুলো লেবু ধরেছে, এই যে অনেক লেবু হয়েছে। এই যে এই লেবুটা তো অনেকটা বড় হয়ে গেছে, আর প্রচুর লেবু ধরেছে। এই যে দুটো লেবু, খুব সুন্দর লেবুগুলো। এই যে লেবু, ছোট্ট একটা গাছে এত লেবু ধরেছে সে আর কি বলবো। আর এই যে হলো ড্রাগন গাছ, এখনো ফল আসেনি, দুই একটা ফল এসছিল, একটা ফল এসছিল কিন্তু ওটাকে ফেলে দিয়েছে, মানে একটা ফল আসলে নাকি সেটা ভালো হয় না, যার জন্য কেটে দিয়েছে। তো যাই হোক, আমি আগে জামা কাপড়গুলো তুলে নিই, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর তার সাথে বৃষ্টি একটু করে পড়ছে।
তো একটু একটু করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, যার জন্য ঝটপট করে জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম। আর আমার পেছনেই আকাশটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কতটা পরিমাণে মেঘ করেছে। আর আস্তে আস্তে বৃষ্টি পড়তে পড়তে যখন জোরে বৃষ্টি পড়া শুরু হবে, আমি তো বাড়িতেই যেতে পারবো না। ওর ওই যে আমাদের বাড়িটা, মানে এখান থেকে দেখা যাচ্ছে যে জলের ট্যাঙ্কটা যে দেখা যাচ্ছে, তো সেটাই হলো আমাদের বাড়ি। তো আমাদের ছাদে খুব একটা জামা কাপড় আমরা দিই না, কারণ আমরা যেহেতু একদমই নিচে থাকি, তো চারতলার উপরে জামা কাপড় দেওয়া একেবারেই অসম্ভব। কোনো বৃষ্টি টিষ্টি আসলে পরে খুব তাড়াতাড়ি করে তুলতেও, যার জন্য বেশিরভাগ সময় আমরা মাঠেই জামা কাপড় মেলি।
পারবো না।
আবার যেদিন খুব মানে অল্প রোদ হয়, তো সেদিন আমরা এরকম ছাদে দিয়ে যাই, কারণ ছাদে দিলে পরে জামা কাপড়গুলো সব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো যাই হোক, এদিকে তো আমার জামা কাপড়গুলো তুলে নেওয়া হয়ে গেছিলো। তো নিচে দেখছি একটা কামরাঙ্গা গাছ, এত কামরাঙ্গা ধরেছে সে আর কি বলবো। এই কামরাঙ্গা গাছে এত কামরাঙ্গা ধরে, এর আগের বার আমাদেরকে অনেকগুলো কামরাঙ্গা দিয়েছিল ওই বৌদিটা।
আর এই গাছটা যেহেতু একদম গলির মধ্যে,
A few moments later.
মা এখন রেডি হয়েছে, মেজদিরা আসছে, মানে মা আসছে, তো ওদেরকে আনতে যাবে, তাই তো?
মানে দুটো বাড়ির মাঝখানে একদম চিপার মধ্যে হয়েছে, তো যার জন্য হনুমানদের চোখে এখনো পর্যন্ত, তবে তাদের চোখে যদি একবার পড়েছে তাহলে ওই কামরাঙ্গা লাগবেই।
তো যাই হোক, এখান থেকে টোটো যাবে, যাও নাকি একটু দেরিতে যাবা?
তো আমার জামা কাপড় তোলা হয়ে গেল।
হুম, বাড়িতেই তো আছে না। তো যাই হোক, আধ ঘন্টার মধ্যে চলে আসবে আমাদের বাড়ির লোকজন। তো ওই যে টোটো আসছে, মা ওখানে গেছে টোটোর ওখানে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো রাস চারিদিকে শুধু লাইটিং। তো যাই হোক, ওই তো আসছে, ওই যে আসছে। বাইরে দাঁড়িয়ে থেকো।
হ্যাঁ বাইরেই তো, ওখানে ওই ওপরে দাঁড়াবো, ওদের বাইরে বেরোতে বলবা।
হ্যাঁ হ্যাঁ।
আমি প্ল্যাটফর্মে উঠে দাঁড়াবো।
তো মা গেল আনতে, এখন বাজে প্রায় সাড়ে নটা। তো ওরা পৌনে দশটার মধ্যেই চলে আসবে, মা একটু আগেই গেছে। এখন ঢুকেছে কাটোয়ায়, মানে কাটোয়া থেকে নবদ্বীপ ধাম আসতে যতটা সময় লাগে, তো এখান থেকেও মোটামুটি পনেরো মিনিটের মতন সময় লাগবে, পনেরো কুড়ি মিনিটের মতন। তো যাই হোক, ওরা আসলে আবার দেখা হচ্ছে। আর পাপা এখন ঘুমিয়ে গেছে, আজকে অনেকটা তাড়াতাড়ি ঘুমিয়েছে, কারণ দিদিউন আসছে বলে কথা, তো যার জন্য আগে আগেই ঘুমিয়ে গেছে আজকে। তো চলো, আমার রান্নাও কমপ্লিট, ওরা এলে পরে খেতে দেবো, আর তোমরাও দেখতে থাকো ব্লগটা। আমাদের এদিকে রাস শুরু হয়ে গেছে, এই যে লাইটিং দিয়ে দিয়েছে, পুরো রাস্তা জুড়ে লাইটিং। তো এদিকেও লাইটিং পুরো। তো আমাদের বাড়িটা যেহেতু একদম গলির ভেতরে, তাই আমরা একটু আসলাম লাইটিং দেখতে, মানে পাপাকে দেখাতে। এই যে পাপা, আর এখানে দাঁড়িয়ে আছি, মা আসবে। এদিকে আসো। তো আমার সাথে কাকি এসছে। কেমন লাগছে কাকি? কি আরে লাইটিং দেখছে, আহ কি পছন্দ। একটু নাচে, রাসে কেমন করে নাচবে একটু দেখাও। ও কি আনন্দ, রাসে নাচছে, বাহ বাহ বাহ।
ওই দাদা, ওই যে, ওই যে দাদা, দাদা।
আমাদের গেস্টরা চলে এসেছে দীর্ঘ অপেক্ষার পর। আরে এই যে আমার ছেলে আনতে গেছিল, অন্ধকার দেখা যাচ্ছে না।
তো ব্লগটা আর বড়।